বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ২৪শে ডিসেম্বর ২০২৫, ৯ পৌষ ১৪৩২। তো আশা করি সবাই সাথে থাকবেন। আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে আমরা জানানোর জন্য চলে আসলাম সরাসরি সবজি বাজারে। বাজারে কিন্তু এখনও বেচা কিনা শুরু হয়নি, পাইকারি বেচা কিনা চলছে। তো আসুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার কেমন যাচ্ছে। যাই আছে বাজারে এখন অল্প কিছু সবজি আছে, সেগুলোর দরদাম আমরা জানাবো। চাচা, বেগুন কত করে আজকে? ৩০ টাকা। টমেটো? টমেটো ৫০ টাকা। তারপরে আপনার ধনে পাতা আর কাঁচামরিচ আছে কত? কাঁচামরিচ কত চাচা? ১৫ টাকা পোয়া। কাঁচামরিচ ১৫ টাকা পোয়া যাচ্ছে। আচ্ছা সামনে যাই। চাচা, মেয়েটি আলু কত করে আজকে? ৮০ টাকা। সিম ২০ টাকা কেজি মাত্র। বেগুন যাচ্ছে কত আজকে? ৩০ টাকা। কপি ১০ টাকা পিস।
কপি 10 টাকা পিস,
উইস্তে যাচ্ছে কত?
উস্তে এক পোয়া 20 টাকা,
মূল্য ধনে পাতা
মূলো আছে 20 টাকা, ধনের পাতা 10 টাকা আটি।
১০ টাকা আটি। আচ্ছা ঠিক আছে, যাই দেখি। চাচা কত করে আজকে লাগিয়েছেন?
কালি আজকে একটু দাম বেশি মনে হচ্ছে,
কত আজকে আটি কত? হ্যাঁ হ্যাঁ,
15 টাকা বেশ খাই মনে হয়, 15 টাকা
10-15। দাদা নতুন আলু কত করে যাচ্ছে আজকে? ৩০ টাকা ২৫ টাকা। আর নতুন পেঁয়াজ ৬০ টাকা। ৬০ টাকা, তার মানে আজকে একটু কম হয়েছে নাকি? আচ্ছা। এ কালি কালি নেই কি ও হাতে কি?
না কালি নিয়ে যাও না 10 কেজি আর নাই তো কোন 20 কেজি দিলাম।
এ কত করে দিলেন ভাই আজকে পাইকারি?
20 টাকা
মাত্র ২০ টাকা। আচ্ছা, সব শেষ বেচা কিনা?
শেষ।
লোকজন দাঁড়িয়ে রয়েছে, এরা কি করবে?
আমরা দেখছি ভাই, কিরম
আপনারা দেখছেন?
এটা আঙুল চষবে ভাই, কি করবে এখন আর?
করে বেচছে কিনছে তাই দেখছি।
এটা পাচ্ছে না খুঁজে, না পাচ্ছে
আপনারা পাননি
আমরা দেখছি ভাই, মাল কিনছি নি, হাটে মাল
না, এখন বসে বসে আঙুল চষবে।
তাহলে আজকের কালি চাহিদা আছে না?
খাচ্ছে না ভাই, একেবারে খাইতে চাচ্ছে না লোকজনের, একটু পেয়ে চলে আসুক।
নতুন আলু 20 টাকা কেজি, গোল আলু তরি তরকারি খাবে কিরকম?
নতুন আলু ২০ টাকা।
20 টাকা কেজি ভাই আলু।
আলুর দাম কম হয়েছে না আরো?
হ্যাঁ হ্যাঁ দেবো, কয় কেজি দেবা?
না ৩০ টাকা ২৫ টাকা করছে। যে কি আজকে দোকান কি দিচ্ছেন ভাই?
দেবা নে, তুমি নিবা কয় কেজি তাই কও আমার,
ওই দিয়েছি ভাই কেজি।
দিয়েছেন না?
হ্যাঁ দিয়েছি। আলু আছে, আলু ঝাল
হ্যাঁ। আলু আলু কত? পুরনো আলু কত? পুরনো আলু
15 কেজি, 15 না নতুন নেই, পেঁয়াজ আছে, পেঁয়াজ
১৫ পুরনো। আর নতুন নতুন তো আছে নাকি? নতুন নেই। আচ্ছা ঠিক আছে। এখানে কালির বেচা কিনা চলছে কিন্তু। ভাই মাল এসে আপনার? এখনো আসেনি। কি কি আসবে আজকে? কালি কালি আছে?
টমেটো আছে, কালি আছে, আলু আছে।
আচ্ছা আলু আলু আছে আজকে। চাচা টমেটো কত করে আজকে?
40 টাকা, দাম কম হয়েছে। আর বেগুন যাচ্ছে কত? বেগুন 30। কচু আছে দেখছি বড় সাইজের, কচু কত?
দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর কালি কত করে আজকে? 20 টাকা আটি। ও কেজি 20 টাকা, 10 টাকা, 10 টাকা আটি। আচ্ছা ভাই, নতুন পেঁয়াজ কত করে আজকে?
নতুন পেঁয়াজ 50 টাকা কেজি,
50 টাকা। আর আলু
আলু নতুনটা 30 টাকা, পুরাতন 15 টাকা।
নতুন 30, পুরাতন 15। আচ্ছা ঠিক আছে। কামাল ভাই, দোকান ছেড়ে মাল কিনে বেড়াচ্ছেন?
দিলাম রাস্তায় ভাই।
টমেটো কত করে আজকে?
টমেটো 60 টাকা ভাই, বেগুন 30 টাকা কেজি, ও হাফ কেজি 30,
টমেটো 60। বেগুন? আর ওই যে আপনার মেস্তা হাফ কেজি 30। আচ্ছা টমেটো ওই যে ওই পাশে আছে ওইটা?
ওইটা 60 টাকায়,
ওইটা 60 টাকা। আর ওইটা কি মানকচু?
মানকচু 30 টাকা কেজি।
মানকচু কত? 30 টাকা কেজি। আচ্ছা চাচা, টক পালন কত আর এই যে এমনি পালন কত করে আজকে?
10 টাকা
10 টাকা। দুটো একই না? বেগুন? বেগুন বেগুন 40 টাকা। কাটা বেগুন না? কাটা বেগুন। কি এনেছেন আজকে? সিম কত করে দাম বলছেন?
সিম 10 টাকা কেজি।
10 টাকা কি ব্যাপারী বলছে? হ্যাঁ, তাহলে তো একেবারেই দাম কম। হ্যাঁ, খুঁটে খুঁটে উঠানোর দামও তো মনে হচ্ছে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এখন দাম না না, ঠিকই আছে।
হ্যাঁ, 10 টাকা কেজি আজকে পাইকারি দাম বলছে। ঠিক আছে। হ্যাঁ, টমেটো কত করে আজকে? টমেটো কত বেচছো?
টমেটো 60 টাকা কেজি মামা।
60 টাকা কেজি। দাম কম হয়েছে না একটু?
হ্যাঁ, টমেটোর দাম কম।
তারপর গাজর, নতুন আলু
গাজর 60 টাকা, নতুন আলু 30 টাকা কেজি,
30 টাকা। বেগুন যাচ্ছে কত?
বেগুন 40 টাকা।
বেগুন 40 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এই যে ভাই, কি এনেছেন আজকে? পালন? লাল শাকও আছে, পালং শাকও আছে। শীষ পালন না? শীষ পালন কত করে দাম আজকে? 7 টাকা বলছে না?
7টা বলছে তো বেচছে না।
7 টাকা বলছে, তাও দিইনি। শীষ পালন তো 7 টাকায় দেয়। তো প্রিয় দর্শক, আমরা সবজির বাজার থেকে প্রায় সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম আজকের মতো। তো এ ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। প্রতিনিয়ত আপডেট বাজার দর জানতে অবশ্যই পেজের সাথে থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম।